অ্যান্ড্রয়েড মোবাইলের খুবই দুর্দান্ত একটি সেটিং যা অনেকেই জানে না। সেটিংটি হলো আপনি আপনার ফোনের যে কোনো জায়গাতে থাকেন না কেন, আপনার কোনো টেক্সট বা কোনো ফটো বা আদার্স কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আপনি ঠিক এইভাবে জুম করে দেখতে পারবেন। যেমন দেখুন, আমি আমার স্ক্রিনের অ্যাপগুলোকে জুম করে দেখতেছি। আমি যদি সেটিংয়ে যাই, এখান থেকেও আমি চাইলে সেটিংয়ের লেখাগুলোকে জুম ইন করে দেখতে পারবো স্পষ্টভাবে। আবার যদি আমি ফেসবুকে কোনো পোস্ট স্ক্রল করি যেখানে কোনো লেখা থাকলে আমি চাইলে ওপেন না করে ঠিক এই অবস্থা থেকে জুম করে লেখাটা স্পষ্টভাবে পড়তে পারবো। তো জাস্ট মোবাইলের গুরুত্বপূর্ণ এই সেটিংটি অন করে রাখুন, কোনো সমস্যা হবে না, বাট অন করে রাখলে আপনার উপকারী হবে। যখনই আপনার ফোন ব্যবহার করার সময় যে কোনো ফাংশনে প্রবেশ করবেন এবং যে কোনো টেক্সট আপনার যদি দেখতে অসুবিধা হয় বা কোনো ফটো আপনার বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনি চাইলেই মুহূর্তেই জুম ইন করে দেখতে পারবেন যদি আপনি এই সেটিংটি এনাবল রাখেন। তো কীভাবে এনাবল রাখবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং এই ধরনের প্রযুক্তিগত নতুন নতুন update tips and trick video সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। সেটিংটি এনাবল করার জন্য আপনাকে সর্বপ্রথম সেটিং অ্যাপে প্রবেশ করতে হবে। তো সেটিং অ্যাপে যাওয়ার পর সার্চ বারে গিয়ে লিখতে হবে Magnification. যারা এভাবে পাবেন না তারা কি করবেন, আপনার ফোন থেকে অ্যাডিশনাল সেটিংয়ে চলে যাবেন, যাওয়ার পর ওখান থেকে অ্যাক্সেসিবিলিটি অপশনে ক্লিক করবেন। দেন ওখান থেকে আপনারা ভিশন অপশনে ক্লিক করলে কিন্তু ম্যাগনিফিকেশনের এই অপশনটি পেয়ে যাবেন। অন্যথায় আপনারা সার্চ করলে কিন্তু এখানে অপশনটি অটোমেটিক্যালি চলে আসবে। তো আমার যেহেতু আসছে, আমি এখান থেকে Magnification এই অপশনের উপরে ক্লিক করব। দেন এখান থেকে সর্বপ্রথম আমি এই অপশনটি অন করব। অন করার পর একটি পপ আপের মাধ্যমে আমাকে এখানে জানিয়ে দেওয়া হবে আমি ওই আইকনটি এনাবল করবো কিনা। তারপর এখান থেকে আপনি ওকেতে ক্লিক করবেন। তারপর দেখবেন ছোটো করে এখানে একটি আপনার ম্যাগনিফিকেশনের আইকন থাকবে। এই আইকন দিয়ে আপনাকে ওই জুম ইনটা ব্যবহার করতে হবে। তো কীভাবে সেটিও দেখাচ্ছি। তারপর আপনাকে এখান থেকে এই অ্যারো বাটনে ক্লিক করে কীভাবে জুম হবে ওই জুমের সিস্টেমটাও এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে উপরটা সিলেক্ট করতেছি। তারপর এখান থেকে আপনাদের এই দুটি অপশন এনাবল রাখতে হবে। অনেকের এই দুটি অপশন নাও থাকতে পারে, তো নো প্রবলেম, আপনারা জাস্ট উপরের প্রথম অপশনটি এনাবল করলেই কাজ হয়ে যাবে। তো এখন আমি আমার ফোনের হোম স্ক্রিনে আসি। এখন কিন্তু কোনো জুম হবে না। যদি আমার কোনো কিছু জুমের প্রয়োজন পড়ে, কোনো টেক্সট দেখার প্রয়োজন পড়ে জুম করে, সেক্ষেত্রে সর্বপ্রথম এই আইকনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখবেন একটি বর্ডার চলে আসবে। তারপর আপনি যখন যেখান থেকে যে কোনো ফটো বা যে কোনো টেক্সট জুম করে দেখতে পারবেন। আবার যদি আপনার দেখা শেষ হয়, সেক্ষেত্রে আপনি আবারও এই আইকনের উপর ক্লিক করলে এই আইকনটি আপনার এখানে হাইট হয়ে ছোটো আকারে থাকবে। সো আশা করছি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওর ফলে যদি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের একটি সেটিং, একটি ট্রিক সম্পর্কে জেনে থাকেন, সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।